আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, খুবই অসুস্থ, তার মাঝেও কাজের ব্যস্ততা, তো কাজ থাকবেই, এটা মেনেই চলতেছি অসুস্থের ভিতরে। তো কিছু কথা বলার জন্য আপনাদের সাথে আসা। আসলে বর্তমানে আমাদের যেই চেকপোস্টগুলো আছে, পুলিশ বলেন আর্মি বলেন, ওনারা যদি সিগন্যাল দেয়, আশা করে আমরা যারা বাইকার তারা দাঁড়াবো, এটাই আমি সবার কাছে কামনা করতেছি। আর এটা তেমন কোনো কিছু না, আপনার কাগজপাতি সব ঠিক রাখবেন, সাথে আপনার হেলমেট প্লাস ড্রাইভিং লাইসেন্স। তো সড়কে দিন দিন মৃত্যুর হার বেড়ে চলছে। কিছু কিছুদিন আগে কুমিল্লা একই পরিবারের চারজন লোক ট্রাক চাপায় ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বিষয়টা খুবই দুঃখজনক ছিল। তো কিছু ভুলের কারণে বা কিছু তাড়াহুড়ার কারণে আজ আমাদের এই পরিণতি। দেখেন, আমরা প্রত্যেক দিন যখন বাসা থেকে বের হই তখনই চিন্তা করি, সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি সুস্থভাবে যেহেতু বাসায় যেতে পারি। তবে কিছু ভুলের কারণে, কিছু খামখেয়ালির কারণে আমাদের এই পরিণতি। তো সবার ক্ষেত্রে না, আমার কথাটা কেউ আবার অন্যভাবে নেবেন না দয়া করে। কিছু লোকের ক্ষেত্রে এমন হচ্ছে। তো আশা করি আমরা এই ভুল থেকে সর্বোচ্চ চেষ্টা করব ভুলটাকে শুধরে নিতে। আর আমাদের আরেকটা প্রবলেম, আমরা এখন খুবই রং সাইড দিয়ে বাইক চালাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। বাইক, অটোরিকশা, গাড়ি এগুলা আসলে আমরা যারা আছি রং সাইড দিয়ে না যাওয়াটাই বেস্ট। কারণ দেখেন, কুমিল্লা যে ঘটনাটা ঘটে গেছে, রং সাইড দিয়ে হানিফ গাড়িটা যদি না যেত তাহলে হয়তো বা বেঁচে যেত। যাকে একমাত্র আল্লাহ পাক ভালো জানে, সৃষ্টিকর্তা সব কিছুর মালিক, এবং কি উনি সবই বুঝে সবই জানে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব রং সাইড এবং যে যে জায়গায় মানুষ এক পাশ থেকে অন্য পাশ আসা যাওয়া করে ওই দিক দিয়ে খুবই সাবধানে চলা চলাচল করার জন্য।
তো এটা আমি সবার কাছে, বাইকার বলে না, যত গাড়ি চালক প্লাস যারা এই যে টেসলা বা অটো চালান তাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি। তো সর্বোচ্চ চেষ্টা করব আমরা রং সাইড দিয়ে না যাওয়ার জন্য। আর যখন আমরা ইউটার্ন নিব, যেখানে ইউটার্ন আছে, যখন আমরা ইউটার্ন নিব সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করব, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। তো এভাবেই যদি আমরা সবাই সাবধানভাবে চলি তাহলে হয়তোবা আমরা ভালো থাকতে পারবো। যে আমাদের যে ইউটার্নগুলো আছে, এই ইউটার্নগুলো দিন দিন মারাত্মক হয়ে দাঁড়াচ্ছে। তো ইউটার্নে সর্বোচ্চ চেষ্টা করব সাবধানে চালানোর জন্য সবাই, আর গতিটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য চেষ্টা করব। তো সবার কাছে আমার একটাই প্রার্থনা, আপনারা আকুল আবেদন, আপনারা খুব সাবধানে রাইড করবেন, খুব সাবধানে।